এতদিন ফোন হাতে পেতে ওদের যুদ্ধ করতে হতো অভিভাবকদের সাথে, আর এখন সেই অভিভাবকদের হাত ধরে মোবাইল হাতে তারা ফিল্ম তৈরির কর্মশালায়। পশ্চিমবঙ্গ সরকারের শিশু কিশোর একাডেমি ও রূপকলা কেন্দ্রের আয়োজনে এবং চন্দননগর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় 17 জুন চন্দননগর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে স্মার্টফোনে ছবি তৈরির কর্মশালার শুভ উদ্বোধন হলো। 5 দিনের এই কর্মশালা চলবে 21শে জুলাই পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ফিল্ম ডিভিশনের চলচ্চিত্র অধিকর্তা ও রূপকলা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক কৃত্তিবাস নায়েক। উপস্থিত ছিলেন শিশু কিশোর একাডেমির সচিব মন্দাক্রান্তা মহালনবিশ, চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী, উপমহানাগরিক অমিত আগরওয়াল, চন্দননগর পৌর নিগমের কমিশনার শুভময় ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। প্রাথমিক পর্বে 64 জন প্রার্থীর মধ্যে থেকে সাক্ষাৎকার ভিত্তিতে চূড়ান্তভাবে 25 জনকে বেছে নেওয়া হয়েছে। উদ্বোধনী ভাষণে কৃত্তিবাস নায়েক বলেন, শিশুদের হাতে মোবাইল মানে খারাপ নয়, সেই মোবাইল দিয়ে যাতে ক্রিয়েটিভ কাজ করানো যায় সেই লক্ষ্য নিয়ে রূপকলা কেন্দ্র এগিয়ে এসেছে। মূলত হাতে কলমে শেখানোটাই এই কর্মশালার মূল উদ্দেশ্য। মহানাগরিক রাম চক্রবর্তী জানান, পড়াশোনার বাইরেও যে অন্য একটা জগৎ আছে সেটা ছাত্রছাত্রীদের জানতে হবে। মোবাইল বিজ্ঞানের অভিশাপ নয়, বরং এটা একটা আশীর্বাদ। সরকারের এই উদ্যোগের ফলে এখান থেকেই হয়তো ভবিষ্যতের চলচ্চিত্র পরিচালক তৈরি হবে। বিশিষ্ট চিত্র পরিচালক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত প্রদীপ ভট্টাচার্যের পরিচালনায় আগামী শনিবার পর্যন্ত এই কর্মশালাটি চলবে ইনডোর এবং আউটডোরে। দেখানো হবে বেশ কিছু ভালো ভালো সিনেমাও। শনিবার সমাপ্তি অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হবে।
তো সেই মোবাইলটিকে যদি একটু ক্রিয়েটিভ কাজে ব্যবহার করা যায়, প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে যে একটা অফুরন্ত সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটাকে যদি আর একটু জাগিয়ে তোলা যায়, অনেকটা ক্রিয়েটিভ কাজকর্মে তাদেরকে যদি ইনভলভ করা যায়, তাহলে এই মোবাইলের ব্যবহারটা যেটা আপনার ইরিটেশন তৈরি করছে এখন, অন্যদের ইরিটেশন তৈরি করছে বা মনে হচ্ছে পড়াশোনার ক্ষতি হচ্ছে, সেটা আসলে নয়, সেটা তার ভবিষ্যতের অন্য কোনো আনন্দের উপায় সেখান থেকে বেরোতে পারে। তাই আমি অনুরোধ করবো যে এই কোর্সটা শেখার পরে যখন ওরা এই ক্রিয়েটিভ কাজকর্ম করবে, আপনারা ওদেরকে উৎসাহিত করবেন।
রূপকলা কেন্দ্র সার্বিকভাবে এখানে এই যে ওয়ার্কশপটি চলবে, সেখানে আমি খুব গর্বিত এবং আনন্দিত যে আমাদের এই রূপকলা কেন্দ্রের এক্স স্টুডেন্ট তিনি এই ওয়ার্কশপটি চালাবেন এবং যারা অন্যান্যরা মেন্টর হিসেবে কাজ করবে তারা সকলেই রূপকলা কেন্দ্রের এক্স স্টুডেন্ট। তো তাদের জন্য অবশ্যই একটা আমি মনে করি যে একটা ধন্যবাদ আপনারা দেবেন পরবর্তী সময় যে রূপকলা কেন্দ্র শুধু একটা নাম নয়, এটা একটা আবেগের জায়গা, একটা অনুভূতির জায়গা। সেটা যারা স্টুডেন্ট তারা রিয়েলাইজ করেছে এবং অনেক ছেলে মেয়ে শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে ফিল্ম নিয়ে কাজ করছে। এই রূপকলা কেন্দ্র 1998 সালে তৈরি হয়েছিল, তো সেখান থেকে এর জার্নি শুরু। এখানে অনেক ধরনের কোর্স করানো হয়, মূলত film related course, film studies নয়, হাতে কলমে কী করে ফিল্ম তৈরি করতে হয় সেগুলো শেখানো হয়, ফিল্ম ডিরেকশন শেখানো হয়, এডিটিং শেখানো হয়, সাউন্ড শেখানো হয়, সিনেমাটোগ্রাফি শেখানো হয়, অ্যানিমেশন শেখানো হয়। এবং এর বিউটিটা হচ্ছে যে এটা একটা স্টুডেন্ট টিচার রেশিও, এক একজন টিচারের সঙ্গে 7-8 জন স্টুডেন্ট, বুঝতেই পারছেন যে একটা বিউটিফুল কম্বিনেশন। এবং প্রত্যেকটি স্টুডেন্টের এরা নিশ্চয়ই স্বীকার করবেন যে টিচারদের সার্বিকভাবে তাদেরকে গাইড করা, এই সুযোগটা এখানে রয়েছে। যে ছেলেমেয়েরা এখন
এই প্রজন্মের যে সমস্ত শিক্ষার্থী এবং ছাত্রছাত্রী যারা, তাদের আগামী দিন, তারা আগামী দিনের ভবিষ্যৎ অনেক বেশি পৃথিবীটাকে নিয়ে, দেশটাকে নিয়ে তারা চিন্তা ভাবনা করে।
আজকে এই উদ্যোগ যেটা নিয়েছি আমরা, শিশু কিশোর একাডেমি বাচ্চাদের জন্য সারা বছর বিভিন্ন রকমের কর্মশালা আয়োজন করে থাকি, কিন্তু এই বিশেষ কর্মশালা যেটি আমাদের মাননীয় চেয়ারম্যান অর্পিতা ঘোষের মস্তিষ্ক প্রসূত এবং আমাদের এখানকার বিধায়ক মাননীয় ইন্দ্রনীল সেন মহাশয়ের।
রাজেশ মণ্ডলের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।